ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির জুলাই 2025-এর মাসিক রাশি ও লগ্নফল প্রতিবেদনের সাথে। যারা দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন এবং যারা এই প্রতিবেদন একেবারে প্রথম দেখছেন বা শুনছেন, উপস্থাপনার শুরুতেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-র পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব 2025 সালের সপ্তম মাস জুলাই মাসের গ্রহের অবস্থান, গ্রহ গোচর ও গ্রহের সংযুক্তির নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে আর তার সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত মাত্র উপকৃত হন তবে অবশ্যই জ্যোতিষ সম্পর্কিত নানান নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে প্রতিবেদনটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক 2025-এর জুলাই মাস আপনাদের জীবনে কি কি শুভাশুভ পরিবর্তন আনতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের চতুর্থ রাশি ও জলতত্ত্বের রাশি কর্কট, আর এই রাশির অধিপতি হলেন মাতৃত্ব, কল্পনা, আবেগ, অনুভূতি, মন মানসিকতা, মাথা, দাম্পত্য জীবন ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের রানী চন্দ্র। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য জুলাই মাস কিছুটা দুর্বল বা প্রতিকূল সময় হবে। যেহেতু মাসের শুরুতে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, যা আপনাদের জন্য তেমন অনুকূল হবে না বললেই চলে। আবার মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে গোচরও তেমন অনুকূল হবে না। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণের গোচর আপনাদের প্রথমভাবে হওয়ার কারণে মাথা ব্যথা, জ্বর ইত্যাদির মতো কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। 28শে জুলাই পর্যন্ত আপনাদের দ্বিতীয়ভাবে মঙ্গল ও কেতুর সংমিশ্রণের কারণে মুখের সাথে সম্পর্কিত কোনো সমস্যা, যেমন মুখে ফোসকা পড়া বা মুখের স্বাদ কমে যাওয়া, এমন ধরনের কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। আপনাদের খাদ্যাভ্যাসও অসংযত হয়ে পড়তে পারে এবং এর প্রভাব আপনাদের স্বাস্থ্যের উপরে পড়তে পারে। এমনকি মাসের প্রথমার্ধে অনিদ্রার মতো কোনো সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কোনো বিষয়কে কেন্দ্র করে মানসিক বিভ্রান্তি বা উদ্বেগের সঞ্চার হতে পারে, যা আপনাদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে গ্রহের সেনাপতি মঙ্গল 28শে জুলাই পর্যন্ত আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন এবং তারপরে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন। অর্থাৎ 28শে জুলাই পর্যন্ত মঙ্গল কিছুটা দুর্বল বা প্রতিকূল এবং তারপরে বেশ ভালো ফল দেবেন। অর্থাৎ মাসের বেশিরভাগ সময় মঙ্গলের থেকেও আপনারা এক প্রকার প্রতিকূল ফলই পাবেন। মঙ্গলের প্রভাবে কর্মক্ষেত্রে কিছুটা হলেও ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। বিশেষ করে যারা কথা বলা, বক্তব্য বা যোগাযোগ সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন তাদের কাজে কিছুটা হলেও প্রভাব পড়তে পারে।
আবার যারা আইনি বা সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত আছেন কিংবা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরের সাথে যুক্ত আছেন, 28শে জুলাইয়ের পর্যন্ত তাদের কর্মক্ষেত্রে বেশ সতর্ক ও সচেতন থাকতে হবে। প্রয়োজনের তুলনায় অধিক স্পষ্টভাষী হওয়া ঠিক হবে না। আবার গ্রহের যুবরাজ বুধ এই মাসে আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে থাকবেন, সুতরাং বুধ আপনাদের প্রত্যাশিত অনুকূল ফল প্রদান করতেও সক্ষম নাও হতে পারেন। সুতরাং এই মাসে আপনাদের কোনো বড় ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করা থেকেও বিরত থাকতে হবে। একই সঙ্গে চাকরিজীবীদের জন্য এই মাস বেশ সতর্কতার সঙ্গে জীবনযাপন করতে হবে। যদি চাকরি পরিবর্তন করা খুব জরুরি মনে হয় তাহলে 28শে জুলাইয়ের পরেই এই বিষয়ে উদ্যোগ বা সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে। তার আগে চাকরির ক্ষেত্রে ঝুঁকি নেওয়া একেবারেই ঠিক হবে না। অর্থাৎ 2025 সালের জুলাই মাসটি আপনাদের কর্মক্ষেত্র বা পেশাগত জীবনের জন্য খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকেও এই মাসে আপনারা এক প্রকার গড় ফল পাবেন। যদিও কোনো অশুভ গ্রহের প্রত্যক্ষ প্রভাব আপনাদের উপর থাকবে না, তবে প্রথমভাবে বুধের অবস্থানকে ভালো বলে মনে করা হয় না। তার উপরে 18ই জুলাই থেকে বুধ বক্রী হবেন, যার ফলে কোনো বিষয়ে মানসিক বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। তাই বেশি চিন্তা করা বা স্ট্রেস নেওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে, অন্যথায় মাথা ব্যথা বা মানসিক বিভ্রান্তির মতো উপসর্গ দেখা দিতে পারে। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতিও আগের মাসগুলির মতোই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, তবে বিশেষ বিষয় হলো দেবগুরু বৃহস্পতি এই মাসে রাহু মহারাজের নক্ষত্রে অবস্থান করে থাকবেন। অতএব দেবগুরু বৃহস্পতির থেকেও তেমন অনুকূলতা আশা করা যায় না বললেই চলে। তবে যাই হোক, এইসবের মাঝে আপনাদের লাভভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য এ মাসে আপনাদের লাভভাবে অবস্থান করে সম্পূর্ণ অনুকূল ফল প্রদানের প্রচেষ্টা করবেন। কারণ যেহেতু মাসের বেশিরভাগ সময় দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের লাভভাবে অর্থাৎ স্বরাশি বৃষ রাশিতে অবস্থান করে থাকবেন, তাই অনুকূল ফল দেওয়াই স্বাভাবিক। তবে মঙ্গলের প্রভাবে আপনাদের দ্বারা প্রিয়জন ব্যঙ্গ, কটাক্ষ বা অপ্রীতিকর বক্তব্যের সম্মুখীন হতে পারেন ও সম্পর্ক চলমান রাখার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনাদের বাকশৈলী বা শব্দচয়নও কিছুটা কঠোর হয়ে পড়তে পারে এবং এই কারণে প্রেম সম্পর্কে প্রিয়জন মানসিক কষ্ট পেতে পারেন ও সম্পর্কে ভাঙন দেখা দিতে পারে। তাই এগুলি এড়াতে আপনাদের কথায় মাধুর্য আনতে হবে। আপনারা যদি সম্পর্কের বিষয়ে সচেতন হতে পারেন ও প্রেমে পারস্পরিক সামঞ্জস্য বজায় রেখে চলার চেষ্টা করেন, তবে প্রেমের কারক গ্রহ শুক্রের আশীর্বাদ আপনারা পাবেন, কারণ শুক্রের দৃষ্টি আপনাদের পঞ্চম ও সপ্তম ভাবে থাকবে। অন্যদিকে ধন সম্পদের ঘরের অধিপতি দুর্বল অবস্থানের কারণে এ মাসে আপনারা সঞ্চয় করতেও অক্ষম হতে পারেন। এমনকি ভালো আয় থাকা সত্ত্বেও কোথাও থেকে ভালো টাকা পেয়েও আপনারা সেই অর্থ সঞ্চয় করতে অক্ষম হতে পারেন। পাশাপাশি ইতিমধ্যে সঞ্চয় করা অর্থ এ মাসে ব্যয় হয়ে যেতে পারে। অর্থাৎ এই মাস আয়ের দৃষ্টিকোণ থেকে ভালো, তবে অন্যদিকে সঞ্চয়ের দৃষ্টিকোণ থেকে প্রতিকূল সময়ই হবে। অন্যদিকে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ আগের মতোই আপনাদের ভাগ্যভাবে থাকবেন। তবে এই মাসে এটি ভিন্ন হবে যে শনি মহারাজ তার নিজস্ব নক্ষত্রে ও কেতু মহারাজের উপনক্ষত্রমণ্ডলে চলে যাবেন এবং 13ই জুলাই থেকে শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী হবেন। তাই শনি মহারাজের থেকে তেমন অনুকূল ফল আপনারা পাবেন না বললেই চলে।
যার ফলে দাম্পত্য জীবনেও আপনারা উভয় উভয়ের কথা স্পষ্টভাবে বুঝতে অক্ষম হতে পারেন বা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যাকে কেন্দ্র করে সম্পর্কের অভ্যন্তরে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, যার ফলে আপনাদের বৈবাহিক জীবন প্রভাবিত হতে পারে। অন্যদিকে অষ্টমভাবে রাহু মহারাজের অবস্থানের কারণে কিছুটা প্রতিকূল ফল আপনারা পাবেন। যেহেতু মাসের শুরুতে কেতু মহারাজের অবস্থান আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে, তাই তেমন অনুকূল ফল দিতে পারবেন না। তবে 19শে জুলাইয়ের পর যখন কেতু মহারাজ শুক্রের নক্ষত্রে চলে যাবেন, তারপর থেকে বেশ কিছু ভালো ফল আপনারা পাবেন। সামগ্রিকভাবে বেশিরভাগ গ্রহই এই মাসে আপনাদের অনুকূলে ফল দিতে অক্ষম থাকবেন। সেই কারণেই আপনারা এই মাসে বেশ কিছু ক্ষেত্রে অসুবিধা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। তবে আপনারা জানেন যে কর্মের দ্বারাই ফল ও ভাগ্যের পরিবর্তন সম্ভব হয়, তাই সম্পূর্ণ মাস জুড়েই সততা, নিষ্ঠা ও সংযম বজায় রেখে চলতে পারলে আপনারা নিশ্চিত শুভ ফল লাভ করতে পারবেন এবং উন্নতি করতেও সক্ষম হবেন। পারিবারিক বিষয়ে জুলাই মাস কিছুটা প্রতিকূল, যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের প্রথমার্ধে আপনাদের দ্বাদশভাবে ও মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের প্রথমভাবে অবস্থান করে থাকবেন, যা অনুকূল পরিস্থিতি নয় বললেই চলে। এই কারণে পরিবারের সদস্যদের মধ্যে ছোটোখাটো বিরোধ সৃষ্টি হতে পারে বা পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। পাশাপাশি মাসের বেশিরভাগ সময় মঙ্গল ও কেতু আপনাদের দ্বিতীয়ভাবে একত্রে অবস্থান করবেন, আর এই সংমিশ্রণটিও অনুকূল নয়। অর্থাৎ মঙ্গল ও কেতুর এই সংমিশ্রণের কারণে পরিবারের সদস্যদের মধ্যে মতপার্থক্য, মারামারি বা সংঘাত দেখা দিতে পারে। ভাই বোনের সাথেও সম্পর্ক কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। তবে 28শে জুলাইয়ের পরে যখন মঙ্গল তৃতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনারা বেশ অনুকূল ফলই লাভ করতে পারবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক বুধবার করে শ্রী গণেশ অথর্ব শীর্ষ ও মঙ্গলবার করে সুন্দরকাণ্ডের পাঠ করুন। প্রত্যেক সোমবার করে ভগবান শিবের দুগ্ধাভিষেক ও অন্যান্য দিনে শিবলিঙ্গের জলাভিষেক করুন।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন। আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর 9831876165। চেম্বারের অ্যাড্রেস astrodishaa, Hridaypur station, Kora, Kolkata 700130। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।
তো বন্ধুরা, এই ছিল কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জুলাই 2025-এর মাসিক রাশি ও লগ্নফল। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটিকে পরিচিত মানুষজনেদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।